দেখুন খুব সুন্দর ছাদ, এই হচ্ছে বড় ছাদ এবং এই ছাদে উঠলে কিন্তু অসাধারণ ভিউ, অসাধারণ। এই হচ্ছে কিন্তু বাথরুম, বেশ সুন্দর বাথরুম। বাথরুমে ঢুকতেই ডান দিকে পড়বে আপনার, এই যে দেখুন সুন্দর কিন্তু নাইট ল্যাম্পের কাজ করবে এটা। আর ওই নিচে হোমস্টেতে কিন্তু আমরা ছিলাম, ওইখানে ওইখান থেকে কিন্তু আমরা একটু গাছে একটু অবস্ট্রাকশন ছিল, বাট এর ভিউটা দেখুন অদ্ভুত ভিউ। এর সামনে থেকে কিন্তু ঘর থেকে আপনারা ভিউ পাবেন সুন্দর। দেখুন আমাদের হোমস্টে থেকে কিন্তু একটু ওপরে সামনে এরকম ফ্রেশ জায়গা রয়েছে।
পনেরোশো টাকা fixed price রয়েছে per person, fooding lodging included.
Per person fix price, এটা এটা কোনো নেগোসিয়েশন নেই।
না, নেগোসিয়েশন।
তো অ্যাডভান্স आप कितना लेते हैं?
एडवांस तो आप जितना चाहे उतना भेज सकते हैं, क्योंकि एडवांस करने से तो पूरा कंफर्म हो जाएगा।
हो जाएगा। এটা কিন্তু আর একটা homestay. তো এই homestay নাম হচ্ছে কিন্তু fresh wine fresh wind hill stay. সুন্দর দেখুন আমাদের homestay থেকে কিন্তু একটু ওপরে সামনে এরকম ফ্রেশ জায়গা রয়েছে এবং আমি দেখছি ওইদিকে একটা ওনারের সাথে কথা বলানো যায়। কিন্তু সুন্দর রয়েছে এরকম ডাইনিং স্পেস, ওখানে একটা ক্যারাম বোর্ড রাখা রয়েছে দেখছি। এটা কিন্তু খাওয়া দাওয়ার জায়গা। এই হচ্ছে রিসেপশান, খুব সুন্দর রিসেপশান। দেখুন এখানে মা তারা ছবি রাখা রয়েছে এবং বুদ্ধ ছবি রাখা রয়েছে। এখানে একটা ছোটো ক্যারাম বোর্ড রয়েছে আর এখানে কিন্তু ওয়েটিং লাউঞ্জ, এই হচ্ছে কিন্তু ওয়েটিং লাউঞ্জ।
এই হচ্ছে
ওই ফ্রেশ ওয়াইন্ড হিল স্টের যিনি এখানে রিসেপশানে থাকেন ওনার সঙ্গে এবার কিন্তু একটু কথা বলে নিই। এই মতো দেখতে পাচ্ছেন এখানকার যে রিসেপশানে আছেন উনি, আপনার নাম?
নমস্কার, আমার নাম রুদ্রশঙ্কর চক্রবর্তী।
আচ্ছা, এখানের যে প্রথমেই জানতে চাইবো এখানকার যে রুম রেট আপনাদের, এটা কত থেকে শুরু?
এটা আমাদের পনেরোশো টাকা fixed price রয়েছে per person, fooding lodging included.
Per person fix price, এটা এটা কোনো নেগোসিয়েশন নেই।
না, নেগোসিয়েশন।
আচ্ছা, আর হচ্ছে ফুডিংটা আপনাদের মানে কখন কখন ফুডিংটা যে
হুম, ফুডিংটা আমাদের লাঞ্চ থেকে শুরু হচ্ছে, ইভিনিং স্ন্যাক্স, রাতের ডিনার, পরের দিন সকালে ব্রেকফাস্টে এন্ড হচ্ছে।
ব্রেকফাস্ট। আচ্ছা, এখানে আপনাদের পিক আপ ড্রপ ফেসিলিটি কি আছে?
একদম অবশ্যই রয়েছে,
পিক আপ ড্রপ ফেসিলিটি রয়েছে। আচ্ছা, আনম্যারিড কাপেলকে আপনারা অ্যালাউ করেন?
অবশ্যই প্রপার আইডি দেখিয়ে একদম
অ্যালাউ করেন। আচ্ছা, এখানকার যে লোকাল সাইট সিন সেগুলোর জন্য যদি গাড়ি কারোর দরকার পড়ে সেটা অ্যারেঞ্জ আপনারা করে দেন?
একদম একদম প্রম্পট এখানে অ্যারেঞ্জ করে দেবো।
করে দেন তো? আচ্ছা, আপনাদের রুম কটা আছে এই গেস্ট হাউসে?
এখানে আমাদের টোটাল মোস্ট এখানে তিনটে রুম রয়েছে।
আচ্ছা, সেগুলো কি four occupancy two two occupancy?
এখানে টু অকুপেন্সি রয়েছে, একটা রুম রয়েছে ফোর অকুপেন্সি।
আচ্ছা, ফোর অকুপেন্সি। আচ্ছা, এই এই রুমগুলো কি টু অকুপেন্সির?
এই রুমটা টু অকুপেন্সি, এই রুমটা
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা, যেখানে বুকিং নাম্বার যেটা, সেই নাম্বারটা একটু বলে দিন।
হুম, বুকিং নাম্বার আমাদের ফ্রেশ ওয়াইন হোমস্টের বোর্ডেও লেখা আছে।
আচ্ছা, আপনি একটু
ইভেন আমার যেটা পার্সোনাল নাম্বার সেটা হচ্ছে nine double three double nine three five seven zero four.
আচ্ছা, আপনাকে পার্সোনাল ফোন করলেও আপনি বুকিংটা রাখেন।
একদম অবশ্যই বুকিং
কত টাকা অ্যাডভান্স নেন আপনি বুকিংয়ের জন্য?
মোটামুটি thirty percent forty percent advance করে দিলে বাকি।
আচ্ছা, সেটা ফোনপেতে করতে পারে লোকে।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, ক্যান্সেলেশনের কি কোনো চার্জ আছে না সেগুলো অ্যাডজাস্ট করা হয়?
অবশ্যই ক্যান্সেলেশনের চার্জেস আছে, আর কেউ যদি অ্যাডজাস্ট করতে চায় ইন ফিউচার আসবে সেটাও করতে পারে অবশ্যই।
আচ্ছা, সেটাও আপনারা করতে পারেন। ঠিক আছে, তাহলে আমরা একটা রুম এবার একটু দেখে নিই।
একদম একদম
এ হচ্ছে একশো তিন নম্বর রুম। রুমে ঢুকতে কিন্তু বিশাল বড় একটা বেড রয়েছে, এটা কিন্তু ডাবল বেড। আচ্ছা, এর সঙ্গে একটা বাচ্চা থাকলে কি অ্যাডজাস্ট হতে পারে?
একদম একদম তিনজন ইজিলি।
আচ্ছা, এখানে কিন্তু আপনার তিনজন ইজিলি শুতে পারবেন। আর এই পাশে রয়েছে কিন্তু একটা ডেস্ক এবং তার সঙ্গে দেয়া রয়েছে চার্জার পয়েন্ট, আর রয়েছে একটা টেবিল, টি টেবিল এবং বসবার একটি সোফা। এদিকে রয়েছে বড় একটি মিরর, আর এখানে কিন্তু রয়েছে কাবার্ড। আর এই হচ্ছে কিন্তু বাথরুম, এই হচ্ছে কিন্তু বাথরুম, বেশ সুন্দর বাথরুম। বাথরুমে ঢুকতেই ডান দিকে পড়বে আপনার বেসিন, এখানে টয়লেটারি রাখার জায়গা। বেসিনের ওপরেও কিন্তু সুন্দর একটি লাইট রয়েছে। এখানে শাওয়ার রয়েছে, হ্যান্ড শাওয়ার, ওপরে শাওয়ার রয়েছে, বালতি মগ দেওয়া আছে, জেট স্প্রে রয়েছে, কোমোড রয়েছে, এখানে টাওয়াল রাখার জায়গা রয়েছে এবং ওপরে কিন্তু গিজার রয়েছে। রুমের ভিতরে কিন্তু ওপরে আলোও রয়েছে। এই যে দেখুন, সুন্দর কিন্তু নাইট ল্যাম্পের কাজ করবে এটা। আর সব থেকে ভালো হচ্ছে এখানকার যে অ্যাট্রাকশান, বেডে শুয়ে বেডে শুয়ে কিন্তু আপনারা এই দার্জিলিং শহরকে দেখতে পারবেন। দেখুন, এটা টোটাল কিন্তু দার্জিলিং শহর একদম। এই যে, আর এই রুমের সঙ্গে কিন্তু রয়েছে ব্যালকনি, এটা দিলে কিন্তু আপনারা ব্যালকনিতে যেতে পারবেন। এই হচ্ছে কিন্তু ব্যালকনি। আর ওই নিচে হোমস্টেতে কিন্তু আমরা ছিলাম, ওইখানে ওইখান থেকে কিন্তু আমরা এলাম। এটা ছিল আমাদের homestay. তো এর ভিউটা কিন্তু আরও সুন্দর। আমাদের হোমস্টের ওখানে একটু গাছে একটু অবস্ট্রাকশন ছিল, বাট এর ভিউটা দেখুন, অদ্ভুত ভিউ। এর সামনে থেকে কিন্তু ঘর থেকে আপনারা ভিউ পাবেন। আর এই রেঞ্জ কিন্তু, এই রেঞ্জটা কিন্তু পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ, পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ কিন্তু আপনারা এই ঘরে শুয়ে শুয়ে, এই বেডে শুয়ে শুয়ে কিন্তু উপভোগ করতে পারবেন। একশো এক নম্বর রুম, বাট এটাতে লোক রয়েছে, আমি সেই জন্য এখানে ঢুকবো না। ঠিক আছে, আপনারা ফোন নাম্বারগুলো একটু দেখে নিতে পারেন। ঠিক আছে, এটা হচ্ছে কমন কমন বাথরুম।
এই না, এটা এই রুমের জন্য।
আচ্ছা, এই যে একশো এক নম্বর রুম, চারজনের যেটা রুম, তার কিন্তু এটা হচ্ছে বাথরুম, পার্সোনাল বাথরুম। এটা কিন্তু এই একশো এক নম্বর রুমই ব্যবহার করবে, আর কেউ কিন্তু ব্যবহার করতে পারবে না এই বাথরুমটা। দেখুন সুন্দর বড় বাথরুম, গিজার রয়েছে, কোমোট রয়েছে, এখানে বেসিন রয়েছে, খুব সুন্দর কিন্তু বড় বাথরুমটা। আর এটাতে কি নিচে?
নিচে ল্যান্ড ওনাররা থাকে।
আচ্ছা আচ্ছা, আর নিচে এই ল্যান্ড ওনারটা কিন্তু এখানেই থাকেন, এই নিচে চলে গেলে কিন্তু ল্যান্ড ওনাররা থাকেন। খুব খুব সুন্দর কিন্তু, একদম সাজানো গোছানো রিসেপশন, আমার কিন্তু খুব ভালো লেগেছে এটা। হোমস্টেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো নেক্সট টাইম চেষ্টা করব সুকন্যাদের নিয়ে কিন্তু এখানেই থাকা, এবং ওই যে রুমটা যেটা একদম শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা এবং দার্জিলিং দেখা যাবে, সেই রুমটা কিন্তু আমি থাকার চেষ্টা করব।
ছাদ।
দেখুন এখান থেকে রিসেপশনের পাশ দিয়েই এই হচ্ছে কিন্তু রিসেপশন, এবং এর পাশ দিয়ে যে রাস্তাটা উঠে আসছে না, সেটা কিন্তু চলে আসছে ছাদে। দেখুন খুব সুন্দর ছাদ, এই হচ্ছে বড় ছাদ, এবং এই ছাদে উঠলে কিন্তু অসাধারণ ভিউ, অসাধারণ অসাধারণ ভিউ। এইটা কিন্তু এখানকার কিচেন। তো ভিতরে গান চলছে। আমি এই যে এটা কিচেন, যথেষ্ট হাইজেনিক মেনটেন কিন্তু, পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন। এবং ডাইনিংয়ে এটা হচ্ছে কিন্তু ওয়াশ বেসিন, আর সামনে কিন্তু সন্ধ্যাবেলায় বসতে পারেন, খুব সুন্দর। একশো দু নম্বর রুম,
আর একশো এক নম্বর রুমে হচ্ছে আমার কাছে দুটো দুটো বেড,
সুন্দর একটা বড় বেড রয়েছে।
ওটা তিনজন ছজন থাকতে পারে।
এখানেও কিন্তু সুন্দর, এখানে ব্যালকনি নেই, কিন্তু সুন্দর একটা দার্জিলিংয়ের ভিউ পাবেন এখান থেকে। বসবার জন্য বড় সোফা রয়েছে, এখানে একটা টি টেবিল রয়েছে, বড় একটি কাবার্ড, মানে কাবার্ড তো বলা যায় না, আলমারি রয়েছে, বড় একটা আলমারি। এখানে বড় একটা ড্রেসিং টেবিল, ওখানে অ্যাস্ট্রে দেওয়া রয়েছে, চার্জার পয়েন্ট আছে এবং ডেস্ক রয়েছে,
যারা নিয়েছেন তারা
খুব সুন্দর কিন্তু। এখানেও দুটো চার্জিং চার্জিং পয়েন্ট রয়েছে।
देखो
এটা কিন্তু আর একটা homestay. आपका कितना है room per per head per person?
पर हेड तेरह सौ।
तेरह सौ करके, उसमें चार चार टाइम खाना रहेगा।
हाँ,
रूम खाली है क्या?
रूम अभी खाली है, देख देख सकते हैं, आइए सर।
दिखाइए एक।
ये रूम
দেখুন এটা একটা রুম, এটা কিন্তু চার চার লোককে নিয়ে না,
उधर, हाँ चार लोग के लिए।
তো এরকম বড় বড় দুটো বেড রয়েছে, ওখানে কিন্তু একটা টেবিল দেওয়া রয়েছে ছোট, ওখানেও কিন্তু খাওয়া দাওয়ার জন্য রয়েছে টেবিল আর দুটো টুল, এটা কিন্তু ওয়েস্ট বিন। আর এই হচ্ছে কিন্তু বাথরুম, বাথরুমটা কিন্তু খুব সুন্দর, কোমোট রয়েছে, গিজার রয়েছে, ঠিক আছে, আর বেসিন খুব পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু। আর এখান থেকে কিন্তু আপনারা সুন্দর ভিউ পাবেন। এরাও কিন্তু খাট থেকে সুন্দর বাইরের দিকে দেখুন ভিউ পাবেন। এই হচ্ছে দার্জিলিং, এই কিন্তু। আর সামনেই ঘর থেকে বেরোলেই কিন্তু রয়েছে এরকম কমন ব্যালকনি।
इधर कांचनजंगा पूरा दिखता है, जो जो ये साइड है ना, ये साइड में पूरा कांचनजंगा दिखता है।
कहाँ? हाँ, ये साइड में पूरा दिखता है,
अभी हाँ बंद है अभी
ठीक है।
कांचनजंगा।
और आपका डाइनिंग प्लेस कहाँ है, मैंने मतलब खाना वाना
डाइनिंग नीचे आइए।
তুমিও করতে চলে রুম করে।
এবার যাচ্ছি কিন্তু আমরা ডাইনিং প্লেসে।
डाइनिंग इधर
এবেলা এটা কিন্তু পুরোটাই ডাইনিং, ঠিক আছে।
आइए आइए, चाकू से आइए।
এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন এবং এটা কিন্তু কিচেন। আপনি পাকাতে খানা বানা
हाँ, मैं ही बनाता हूँ, मेरा हस्बैंड मैं ही बनाता हूँ।
বানাতে হ্যাঁ না।
हाँ,
দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব কিন্তু হাইজিন মেনটেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন পুরোটা। तो आपका होम स्टे का नाम बताइए,
मेरा होम स्टे का नाम दुमी खिम है।
फ़ोन नंबर बताइए, कोई बुकिंग करना पड़ेगा किस।
Seven zero seven six two one zero double two nine.
अच्छा, तो एडवांस आप कितना लेते हैं?
एडवांस तो आप जितना चाहे उतना भेज सकते हैं, क्योंकि एडवांस करने से तो पूरा कंफर्म हो जाएगा।
हो जाएगा। और इस जो नंबर आप बताया उसमें ही आपको फ़ोन पे है, उसमें उसमें आपको অ্যাডভান্স দেখে খেতে খেতেও কিন্তু আপনারা খেতে খেতেও কিন্তু আপনারা এই দার্জিলিং দেখতে পারেন দেখুন।
हाँ हाँ, फोन पे उसमें। हाँ हाँ, तो यहाँ है जो एजेंट ने भेजता है वो ग्यारह सौ करके, डायरेक्ट आते हैं वो तेरह सौ करके लेता, क्योंकि एजेंट उन लोग भी रखता है इसलिए।
আর আর একটা যেটা দেখালাম ফ্রেশ ওয়াইন্ড, সেটা কিন্তু ওটা। খাওয়ার পর এখানে কিন্তু আপনার রয়েছে ওয়াশ বেসিন, আর এই হচ্ছে কমন ব্যালকনি। তো আমি এবার একটা আপনাদের জিনিস দেখিয়ে দিই। এই হচ্ছে দাদার গাড়ি। তো এই দাদা কিন্তু পিক আপ ড্রপ সমস্ত কিছু পাবেন, খুব ওয়েল মেনটেন, ছোট গাড়ি, বড় গাড়ি না, এটা ওয়াগনার গাড়ি। আর এই হচ্ছে দাদা, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার বাতাইয়ে।
बिगेस्ट। हाँ, मेरा नंबर तो अभी नया लगा हुआ है, मेरा नंबर वहाँ गाड़ी पे लगा है।
আচ্ছা, দাদার নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে দাদার নাম্বার, আপনারা নোট করে নিতে পারেন। তো आप सिलीगुड़ी से पिक एंड ड्रॉप दोनों ही देते हैं, और यहाँ का जो लोकल साइट सीन है वो भी कराते हैं आप।
दोनों देते थे, सब सब कराते थे।
तो इधर यहाँ से लोकल साइट सीन कितना पड़ता है आपका गाड़ी में?
ऐसे तीस्ता घूम के त्रिवेणी घूम के तीन हज़ार लेता है, त्रिवेणी नहीं घूमने से पच्चीस सौ लेता है।
और वो जो लामाहाटा तिनचुले सब घुमा के पच्चीस सौ, सात पॉइंट घुमाते हैं आप।
सब घुमा देता है, सात सात पॉइंट घुमा देता है।
अच्छा, और सिलीगुड़ी से ले जाने और ले आने के लिए कितना लेते हैं?
तीन हज़ार लेते हैं पिकअप और ड्रॉप का तीन तीन हज़ार।
तीन तीन छः हज़ार।
जी।
ठीक है, ठीक है, धन्यवाद।
এরপরে আমরা আঁকাবাঁকা পথ ধরে রওনা দিয়েছিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Krishnendu Sukanya Vlogs. Tata!